এখানে আসছি আমি কিছু শিখতে আর কি। আমি জানি আমি একটা প্রাইভেট কোম্পানিতে আগে জব করতাম, এখন আপাতত বেকার ছিলাম। তো ভাবতেছি যে নিজে এখান থেকে মোবাইল সার্ভিসিংটা শিখে নিজে একটা ব্যবসা দাঁড় করাতে।
যারা বিদেশ যেতে চাচ্ছে বা অলরেডি তারা আছে, কারণ হ্যান্ড স্কিলের একটা অনেক ভালো একটা বিষয়, কারণ হাতের কাজ জানা থাকলে সে তাকে কখনো কেউ ঠেকাতে পারে না।
হুম।
আমি আসছি খুলনা বাগেরহাট থেকে।
খুলনা বাগেরহাট থেকে।
জি,
তো এখানে কি আসলে আইফিক্সের হোস্টেলে আছে নাকি অন্য কোথাও?
আমি এখানে আইফিক্স হোস্টেলে আছি।
আচ্ছা ভাই, আইফিক্সের হোস্টেল ফ্যাসিলিটিসগুলো আপনার কাছে কেমন মনে হচ্ছে?
অনেক ভালো।
আর একটা বিষয় হলো বাংলাদেশে প্রায় 20 কোটি মোবাইল ইউজার আছে, তো that's why অত কি টেকনিশিয়ান আছে না, তো that's why আমাদের মোবাইল ফোন যে ট্রেনিং সেন্টার এর মাধ্যমে আমরা এই গ্যাপটা ফিল আপ করতে চাই।
রাইট। না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে এই মুহূর্তে আমি আবারও চলে আসলাম বাংলাদেশের সর্বোচ্চ স্বনামধন্য একটি mobile training centre iFix Fast training সেন্টারের ক্লাসরুমে। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে আছে মুসা স্যার। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার এখানে কিসের ক্লাস নিচ্ছেন?
এটা হলো আমাদের backup class.
Backup class.
জি, ব্যাকআপ ক্লাস।
আচ্ছা, আপনাদের এখানে কয়টি কোর্স হয়ে থাকে বেসিক্যালি?
আমাদের এখানে বেসিক্যালি দুইটা কোর্স হয়ে থাকে, একটা হলো বেসিক ক্লাস আর একটা হলো অ্যাডভান্স ক্লাস।
Advance class.
জি জি
আরেকটি নতুন কোর্স মেবি আপনাদের শুরু হয়েছে আইফোনের উপরে, না?
জি জি হ্যাঁ, আইফোন একটা কোর্স শুরু হতে যাচ্ছে।
ওকে স্যার, আমার কিছু প্রশ্ন ছিল যে মানুষ আসলে কেনই বা আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে ট্রেনিং নিবে আর কেনই বা আপনাদের কাছ থেকে ট্রেনিংগুলো নিয়ে থাকবে?
আর একটা বিষয় হলো বাংলাদেশে প্রায় 20 কোটি মোবাইল ইউজার আছে, তো that's why অত কি টেকনিশিয়ান আছে না, তো that's why আমাদের মোবাইল ফোন যে ট্রেনিং সেন্টার এর মাধ্যমে আমরা এই গ্যাপটা ফিল আপ করতে চাচ্ছি।
রাইট। না, ফিল আপ করতে যাচ্ছেন।
জি,
তো সেক্ষেত্রে আপনার ভাষ্যমতো এখান থেকে যদি ট্রেনিং নেয়, কোর্স শেষে কি আপনার মাসে গেলে যে কিছু একটা টাকা আর্নিং করতে পারবে?
ডিপেন্ড যে একটা বিষয় হলো একজন মানুষ যে ধরেন ঢাকা শহরে একটা ভালো একটা সিটিতে সে সব দিচ্ছে, তার ভালো ইনশাল্লাহ ভালো একটা আর্নিং হবে, লাখখানেকের উপর আর্নিং হবে।
হ্যাঁ।
আর যদি সে গ্রাম অঞ্চলে দেয় বা একটা কম ঘনবসতি আছে ওখানে দেয়, তার তো অ্যাবসলিউটলি কম আসবে। এটা বিষয় হলো ডিপেন্ডস করে যে আপনি কোথায় কোথায় বিজনেসটা করছেন।
আচ্ছা আচ্ছা, কাজের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, কাজের উপরে আমি অ্যাকচুয়ালি ডিপেন্ড করে নাই।
বুঝতে পারছি। তো দর্শক, আমি আপনাদের সুবিধার্থে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা বেকার না থেকে বেসিক্যালি এখান থেকে কিন্তু একটা কোর্স করে আপনারা কিন্তু স্বাবলম্বী হতে পারবেন। আপনারা নিজেও এখানে আপনাদের বাড়িতে বা নিজস্ব এলাকায় একটা সার্ভিস সেন্টার খুলতে পারেন, বা তাদের এখানে কিন্তু একটা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে যে আপনার দক্ষতা যদি আপনি এখানে প্রমাণ করতে পারেন, তাহলে তাদের নিজস্ব যে একটি সার্ভিস সেন্টার রয়েছে আইফিক্স ফাস্ট সার্ভিস সেন্টার, তারা কিন্তু এখানে আপনাদেরকে রেখে দিবে। কি স্যার?
জি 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 স্যার,
আচ্ছা, তো আমার কাছে আরেকটি প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে অনেক ভাইয়েরা ঢাকার বাইরে থেকে আসে, তো তাদের জন্য আপনাদের এখানে কোনো থাকা খাওয়ার ব্যবস্থা আছে কিনা আসলে?
জি অ্যাবসলিউটলি আছে, কারণ আমাদের মোতালেব প্লাজার পাশেই হলো আমাদের হোস্টেলগুলি।
আচ্ছা আচ্ছা,
হোস্টেলে যারা যারা দূর থেকে আসে তাদেরকে ব্যবস্থা করে দেওয়া হয়, যে যেরকম ব্যবস্থা চায় সে সেরকম ব্যবস্থা পাবে, সমস্যা নেই।
ব্যবস্থা করে দেওয়া হয় একদম চিপ প্রাইসের মধ্যে।
জি এক্সাম।
Okay fine. তো আনোয়ার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই বেসিক্যালি আপনি আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে কেন আসছেন?
এখানে আসছি আমি কিছু শিখতে আর কি। আমি জানি আমি একটা প্রাইভেট কোম্পানিতে আগে জব করতাম, এখন আপাতত বেকার ছিলাম।
তো ভাবতেছি যে নিজে এখান থেকে মোবাইল সার্ভিসিংটা শিখে নিজে একটা ব্যবসা দাঁড় করাতে।
আচ্ছা, তো বেসিক্যালি আপনারা এটার খোঁজটা কীভাবে পেলেন আসলে?
আমি ফেসবুকের মাধ্যমে অ্যাড দেখলাম, অ্যাড দেখে একদিন পরে আমি নিজে কর্পোরেট অফিসে আইসা খবর নিয়ে আমি ভর্তি হয়েছি।
আচ্ছা, কতদিন যাবত ক্লাস করতেছেন আপনি?
2 মাস যাবৎ ক্লাস করতেছি।
তো কতটুকু শিখতে পারছেন আসলে এখান থেকে?
জি আলহামদুলিল্লাহ, এখন অনেক কিছু শিখতে পারি, এখন মোবাইলে অনেক কিছু করতে পারি।
যারা ভিডিওটি দেখতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা, তারা আসবে কিনা?
যে আমি সবাইকে বলবো কেউ যদি বেকার থাকে তো সে এই সময়টা এখানে কাজে লাগাতে পারে, আইসা সে মোবাইল সার্ভিসিংয়ের কাজটা শিখতে পারে, এতে তার অনেক উপকার হবে আমি মনে করি।
আমরা ইতিমধ্যে পেয়ে গেছি সাব্বির ভাইকে। সাব্বির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই আপনি এখানকার খোঁজটা কীভাবে পেলেন সেটা একটু বলবেন আসলে।
আমি কোর্সটা অনলাইন ভিডিওতে মাধ্যমে পেয়েছি বেশিরভাগ।
আচ্ছা ভাই, এসেছেন কোত্থেকে?
আমি আসছি খুলনা বাগেরহাট থেকে।
খুলনা বাগেরহাট থেকে।
জি,
তো এখানে কি আসলে আইফিক্সের হোস্টেলে আছে নাকি অন্য কোথাও?
আমি এখানে আইফিক্স হোস্টেলে আছি।
আচ্ছা ভাই, আইফিক্সের হোস্টেল ফ্যাসিলিটিসগুলো আপনার কাছে কেমন মনে হচ্ছে?
অনেক ভালো, এখানে পরিবেশটা অনেক ভালো আইফিক্স হোস্টেলের।
অনেক ভালো, পরিবেশটা ভালো।
হ্যাঁ
যারা ভিডিওটা দেখতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা, যে তারা হোস্টেলে থেকে খেতে পারবে কিনা, থাকতে পারবে কিনা?
হ্যাঁ, হোস্টেলে অনেক সুন্দর পরিবেশে থাকতে পারবে, খাওয়া দাওয়া অনেক ভালোই আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা কিনা ঢাকার বাইরে থেকে আসবেন তারা কিন্তু আইফিক্সের এই হোস্টেলেও থাকতে পারবেন, থেকে কিন্তু এখানে ক্লাসগুলো করতে পারবেন।
হ্যাঁ,
তো ভাই আপনি এখানে কতদিন যাবত ক্লাস করতেছেন আসলে?
আমি এখানে অলমোস্ট 3 মাস শেষ।
3 মাস শেষ, মানে কোর্স শেষ আপনার?
হ্যাঁ, বেসিক কমপ্লিট শেষ, ইন্টার্নশিপও শেষ।
আচ্ছা, তাহলে আপনি কি করতেছেন প্র্যাকটিস?
এখানে প্র্যাকটিস করতেছি আসলে, প্র্যাকটিস করার সুযোগ পাচ্ছি।
মানে কোর্স শেষেও আপনি এখানে প্র্যাকটিসের সুযোগ পাচ্ছেন। ফারুক ভাই, আপনি এখানে কতদিন যাবত ক্লাস করতেছেন?
এই ১.৫ মাসের মতো।
অলমোস্ট 1.5 মাস।
জি।
আচ্ছা আচ্ছা, তো বেসিক্যালি আপনার এটার খোঁজটা কীভাবে পেলেন যে আপনার আইফিক্স ফাস্ট নামের একটা মোবাইল ট্রেনিং সেন্টার আছে, সেখান থেকে কিছু করা যায়?
এই ফেসবুকে ফেসবুকে মোবাইলের
ফেসবুকের মাধ্যমে পেয়েছেন। আচ্ছা, তো আপনি যে এখানে 1.5 মাস যাবত ক্লাস করতেছেন, তো কতটুকু শিখতে পারছেন আসলে?
মোটামুটি শিখতে পারছি যতটুকু নেওয়ার মতো আমার ক্যাপাসিটি আছে অতটুকুই নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো ফারুক ভাই আসলে আপনার ফিউচার প্ল্যানটা কি আসলে এখান থেকে যাওয়ার পর আপনি কি করবেন?
হ্যাঁ, আমার বাইরে যাওয়ার প্ল্যানিং আছে।
বাইরে যাওয়ার প্ল্যান আছে, মানে দক্ষতাটা অর্জন করে আপনার বাইরে যাবেন আর কি, বিদেশের মাটিতে পা জমাবেন।
জি। জি, জি।
তো দর্শক আপনাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই, এই ভাইয়ের মতো কিন্তু আপনারাও এখান থেকে ট্রেনিং নিয়ে বাইরের দেশেও যেতে পারেন বা বাংলাদেশেও কিছু একটা করতে পারবেন। আসলে এইখানে আসলে আপনার এই কোর্সটা বৃথা যাবে না, আমি খালি একটা কথাই বলতে পারি। তো স্যার আমরা তো একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। তো সর্বশেষ আপনার কাছে একটি প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে আপনারা এখান থেকে এনএসডি করতে কোনো সার্টিফিকেট দিয়ে থাকছেন কিনা, আর যারা ভাইয়েরা আছে বিদেশ যেতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আপনার?
জি। একটি বিষয় হলো যারা বিদেশ যেতে চাচ্ছে বা অলরেডি তারা আছে, কারণ হ্যান্ড স্কিলের একটা অনেক ভালো একটা বিষয়, কারণ হাতের কাজ জানা থাকলে সে তাকে কখনো কেউ ঠেকাতে পারে না।
রাইট।
তো আরেকটি বিষয় হলো যে আমাদের এখানে সরকারি সার্টিফিকেট দেওয়া হয়, যেটা হলো এনএসডিএফ কর্তৃক আমাদের সরকারি সার্টিফিকেট, যে গভর্নমেন্ট সার্টিফিকেট, রাইট।
আচ্ছা আচ্ছা, গভর্নমেন্ট সার্টিফিকেট যেটাকে বলে,
আবার পাশাপাশি আমাদের সাফ বা সেভ the children, যেটা আমাদের একটা ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠান, তার মাধ্যমে আমাদের একমাত্র প্রতিষ্ঠান যেখানে আমরা সার্টিফিকেট এই প্রোভাইড করে থাকি। তো এর মাধ্যমে তার যে স্কিলটা সে রিকগনাইজ করতে পারবে, পাশাপাশি সে যে কোনো ধরনের এই রিলেটেড কাজ সে করতে পারবে।
প্রোভাইড করে থাকেন।
তো বাইরে এটার বিপুল চাহিদা আছে, তো এই কারণে ওই গ্যাপটা ফিল আপ সে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে, স্ক্রিনে কিন্তু আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের নাম্বারগুলো দেওয়া আছে এবং ডেসক্রিপশনে কিন্তু খুব সুন্দরভাবে তাদের নাম্বারগুলো ইনক্লুড করা আছে। তো আপনারা যারা কিন্তু এখান থেকে ট্রেনিং নিতে চান তারা কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো মুসা স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।